সকাল থেকে বেশ কয়েকটি ফোন এসে গেছে আমার মোবাইলে, বেশিরভাগ আমারই দর্শকদের। তাদের একটাই প্রশ্ন, সেনার বৈঠকে সিদ্ধান্ত কিছু নেওয়া হলো কি? ইউনূস সরকার কি বিদায় নিয়েছে? সামরিক শাসন কি জারি হয়েছে বাংলাদেশে? এই প্রশ্ন আমার নিজেরও। ঘুম থেকে ওঠার পর আমি বিভিন্ন জায়গায় আমার যেসব সোর্স আছেন তাদের ফোন করেছি, জানতে চেয়েছি বাংলাদেশ নিয়ে কিছু খবর আছে কিনা, সেনাবাহিনীর বৈঠক হলো কিনা, বৈঠকে শাসনভার গ্রহণের কিংবা বর্তমান অন্তর্বর্তী সরকারকে সরিয়ে নতুন কোনো সরকার গঠনের কোনো ব্যাপারে কোনো ঐকমত্য সেটা হয়েছে কিনা। সব জায়গা থেকে একটাই উত্তর পেয়েছি, সেনাবাহিনী তাদের নিজেদের মধ্যে গত দু তিন দিন ধরে আলাপ আলোচনা চালাচ্ছে। এমনকি গতকাল রাতেও তাদের বৈঠক হয়েছে, যেখান থেকে যাদের আসার কথা ছিল তারা সবাই এসে গেছেন। সেনার মানে দেশ জুড়ে সেনার কর্তৃপক্ষ যেখানে যা ছিলেন আছেন তারা সবাই এসে গেছেন ঢাকায়। এবং আজ তেইশে মার্চেও যে তাদের মধ্যে আবার তারা বসবেন, আলোচনা হবে, সে সিদ্ধান্ত পেয়েছি, মানে সে ব্যাপারটাও জেনেছি। একটা সিদ্ধান্ত নেয়ার জন্য আপ্রাণ চেষ্টা হচ্ছে যে সেনার মধ্যে, সেটা বুঝতে পেরেছি। তবে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত যে নেওয়া হয়নি সে খবরটাও পেয়েছি। প্রশ্ন উঠছে, এই বৈঠক কতবার হবে, কতদিন ধরে হবে? দীর্ঘদিন ধরে এবং দীর্ঘ সময় ধরে বৈঠক চললে এই মতটাও কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যায় যে বাংলাদেশের অবস্থা তাহলে চূড়ান্ত খারাপ জায়গাতে এখনো পৌঁছয়নি। যদি পৌঁছতো তাহলে এই এত বৈঠকের দরকার হতো না, কিছু একটা সিদ্ধান্ত নিতেই হতো এতক্ষণে। হাতে সময় আছে বলেই এত দীর্ঘমেয়াদী সব বৈঠক হচ্ছে, এত সময় নিয়ে আলোচনা চলছে। আবার এমনও হতে পারে যে সিদ্ধান্ত হয়তো নেওয়া হয়ে গেছে, সে সিদ্ধান্ত হলো যেমন চলছে চলুক, চলতে দেয়া হোক, সেনার মাথা ঘামাবার দরকার নেই, সেনা সেনার কাজ নিয়ে থাকুক। সেনার কাজ কি? সেনার কাজের মধ্যে তো শুধু বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা নয়, সেনার কাজের মধ্যে এটাও পড়ে যে দেশের ভেতরে যদি কোনো বিশৃঙ্খলা, যদি দেশের ভেতরে কোনো দেশ বিরোধী কাজ হয়, দেশের মানুষের বিরুদ্ধে যদি কোনো কাজ হয়, তাহলে সে কাজকেও সামলাবার দায়িত্ব কিন্তু সেনার ওপরেই থাকে।
সুতরাং যদি কেউ বলে থাকেন ইউনুস, হাসনাত এবং তাদের দলবল যেভাবে চলছেন সেভাবেই চলে, তাহলে আর বলার কিছু নেই। এই সিদ্ধান্ত নেওয়া হলে সেটা দেশের দুর্ভাগ্য, জাতির দুর্ভাগ্য। যে ভাষায় সেনাপ্রধান আক্রান্ত হয়েছেন সেটা মেনে নিলে সেনাবাহিনী নামক প্রতিষ্ঠানটির ওপরে কারোর কোনো বিশ্বাস বা নির্ভরতা থাকে না এবং এই প্রতিষ্ঠানগুলোরও লজ্জায় মরে যাওয়া ভালো। তাদের নামের আগে যে দেশপ্রেমিক নামক বিশেষণটি না লাগিয়ে তাহলে নপুংসক গোছের কোনো শব্দ ব্যবহার অনেক বেশি মানানসই হবে। আমি ব্যক্তিগতভাবে যদিও এখনও মনে করি যা চলছে চলুক, সেনাবাহিনীর কি এমন সিদ্ধান্ত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিতে পারে না এবং তিনি নেননি। তাহলে দ্বিতীয় সম্ভাবনাটি মানতে হয়। সেই সম্ভাবনাটি কি? সেটা হচ্ছে সেনা কোনো ব্যবস্থা নিতে চায় এবং সেটা আলোচনার সাপেক্ষে সবার সঙ্গে আলোচনা করে নিতে নিতে চায় বলেই এইটা হচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামান তার বাহিনীর সবার মতামত নিয়ে সমঝোতার ভিত্তিতে একটা সিদ্ধান্ত চান, সেজন্যই বিলম্ব। কিন্তু এই বিলম্ব কতক্ষণ অবধি মেনে নেওয়া যায়? বাংলায় একটা বহুল প্রচারিত প্রবাদ আছে যে পাগড়ি বাঁধতে বাঁধতে কাছারি লুট। প্রবাদের পেছনের গল্পটি এরকম: জমিদার বাবু কাছারি পাহারা দেওয়ার জন্য তাগড়াই হিন্দুস্থানি বড় সড়ো পাহারাদারের দল রেখেছেন। তাদের যেমন বড় চেহারা, তেমনই বড় চেহারার সঙ্গে মানান রেখে বিরাট বিরাট সাইজের পাগড়ি আছে। সেই পাগড়ি প্রচুর লম্বা, বহু বড়, সেগুলো বাঁধতে সময় লাগে। এক রাতে ডাকাত পড়ল কাছারিতে। হিন্দুস্তানি পাহারাদারের দল অমনি বসে গেল তাদের পাগড়ি বাঁধতে। পাগড়ি ছাড়া কি করে যাবে লড়াই করতে? বড় বাহারি পাগড়ি, অনেকটা কাপড় দিয়ে তৈরি তৈরি করতে হয়, বানাতে হয়। সেটা বাঁধতে এত সময় লাগলো, মানে পাহারাদারের দল লাগালো এত সময় যে তার মধ্যে কাছারি লুট করে ডাকাতরা পগার পার। বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেভাবে সেনাবাহিনীর সর্বস্তরের অফিসারদের সঙ্গে আলোচনা পর্ব চালিয়ে যাচ্ছেন, সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে সবার মতামত নিয়ে ঐকমত্যে পৌঁছবার চেষ্টা করে যাচ্ছেন, একের পর এক বৈঠক করে, তাতে একটা প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই উঠে যায়, সিদ্ধান্ত নিতে নিতে দেশটা লুট হয়ে যাবে না তো?
সর্বনাশের পালা চরম হয়ে যাবে না তো? এমন জায়গায় পৌঁছে যাবে না তো দেশ যেখান থেকে আর উঠে দাঁড়াবার সাহস এবং শক্তি হারিয়ে ফেলবে? পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশ প্রশাসন, বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, পুলিশ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা সর্বত্র চরম সর্বনাশ ঘটে গেছে। একমাত্র অটুট আছে সেনাবাহিনী, কিন্তু সেখানেও গোষ্ঠী কোন্দল ক্রমশ ঘন হচ্ছে। রাজনীতির সঙ্গে জোট বেঁধে সামরিক বাহিনীর মধ্যেও দেশের সর্বনাশ ঘটাবার একটা জোরদার প্রয়াস ক্রমশই দৃঢ়তর হচ্ছে। এই প্রয়াস যত শীঘ্র বিনষ্ট করা যায় ততই দেশ ও জাতির পক্ষে মঙ্গল। কিন্তু বিষয়টাকে ঝুলিয়ে রেখে শুধু যদি আলোচনায় কালক্ষেপ করা হয়, তবে সেই কালক্ষেপের দরুন সব কিন্তু শেষ হয়ে যাবে, দেশ লুট হয়ে যাবে। পাঁচ আগস্টে সেনাবাহিনীর ভূমিকায় মানুষ ক্ষুব্ধ ছিল বটে, তবে সেই ক্ষোভ বদলে গিয়ে মানুষ কিন্তু ক্রমশ সেনাবাহিনীর প্রতি তাদের শেষ নিঃশ্বাস, শেষ বিশ্বাস মানুষ রেখেছে। এই বিশ্বাসে, এই এই ধারণায় যে অন্তর্বর্তী সরকারের যে দুরাচারী শাসন, তা থেকে মানুষকে বাঁচাবার ক্ষমতা একমাত্র আছে দেশের সেনাবাহিনীর। তাই সেনাবাহিনীকে উদ্দেশ্য করে যখন কাদা ছোড়া হয়, যখন বলা হয় কচুক্ষেত না রাজপথ, যখন বলা হয় হাসনাই ওয়াকার না হাসনাত, তখন এই সেনাপ্রধানকে উদ্দেশ্য করে এই যে নোংরা অভিযোগ করা হয়, সেই অভিযোগ আসে ইউনূস সরকারের ভেতর থেকে। ছাত্র নেতা নামক বালখিল্যদের কাছ থেকে এইসব কথা শুনে সেনাবাহিনীর জন্যে মানুষের কষ্ট হয়, দুঃখ হয়, লজ্জা হয়, হতাশ হয় মানুষ। লজ্জা এবং হতাশা আরও বেড়ে যায় তখন যখন নোংরা গালি খেয়ে অভিমান অপমানিত হয়েও সেনাকর্তারা সেনা মৌন থাকে। পাঁচ আগস্টে সেনা চুপ করে থেকে হাসিনার পতন দেখেছে এবং পতনের একটি পক্ষ হয়েছে বহিঃশক্তির চাপে। আজ সেনাপ্রধানের চুপ থাকার পেছনে সেরকম তো কোনো চাপ নেই। এখনকার পরিস্থিতি একেবারেই বরং উল্টো। তাহলে Wakaeuzjaman পাঁচ আগস্টের বিকেলে দেশের মানুষের জানমাল রক্ষার দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলেন সেনাপ্রধান হিসেবে। সে প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হয়েছেন গত সাত আট মাস। এখন তার কাছে সময় এসেছে আবার সেই প্রতিশ্রুতি পালন করার।
এবারও যাতে বিফল না হন তিনি, তার জন্য অনুরোধ করি, তার জন্য বলি সেনাপ্রধান Wakaeuzjaman মহাশয়কে যে স্যার, সময় বড় দামি জিনিস, অবহেলা করে সময় নষ্ট করলে তার অনেক বেশি মূল্য কিন্তু চোকাতে হয়। আজকে যত তাড়াতাড়ি, ইতিমধ্যেই দেরি হয়ে গেছে, তবু এখনো সব কিছু ঠিকঠাক করতে গেলে যত কষ্ট হবে, যত সময় আরও নষ্ট করবেন, সেই কষ্টের পরিমাণ কিন্তু আরও বাড়বে। মৌলবাদী সন্ত্রাসীদের হাত থেকে দেশ ও জাতিকে বাঁচাতে, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে এগিয়ে আসুন এই মুহূর্তে। কয়েকদিন আগেই তো আপনি এই ডাক দিয়েছেন না, ফেব্রুয়ারির শেষ সপ্তাহে এই ডাকই তো দিয়েছেন। তাহলে তিনি, আপনি দেশের অধিকাংশ মানুষ কিন্তু আপনাকে জাতির রক্ষাকর্তা হিসেবে চাইছে। এই চাওয়াটাকে শেষ করে দেবেন না জেনারেল ওয়াকারুজ্জামান। ইতিহাস, যদি আপনি জাতির আশা পূরণে দৃঢ় পদক্ষেপে এগিয়ে আসেন, ইতিহাস আপনাকে মনে রাখবে এই জাতির একজন নমস্য মানুষ হিসেবে। আর যদি এখন চুপ করে থেকে এই দেশটাকে ধ্বংস করে যারা করতে চায় তাদের সাথে যদি তাল মিলিয়ে চলান চলেন, তাহলে কিন্তু ইতিহাস আপনাকে ক্ষমা করবে না।